এখন আবার চলে এসেছি আমাদের রাসের মেলা আর একটা ভিডিও নিয়ে। আজকে 3 নম্বর দিন চলে এসেছি। আজকে আমাদের রাসের মেলার মেল আকর্ষণ হচ্ছে গিয়ে বাজি পোড়ানো হবে। চলো বন্ধুরা, এখন রাস্তায় রয়েছি, আমি আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে স্পোর্টস বাইক দেখতেই পাচ্ছ, বেরিয়ে পড়েছি। চলো মেলায় গিয়ে আবার দেখা হবে, বাজি পোড়ানো দেখা হবে, পুরো ভিডিওটা থাকো সাথে। চলো বন্ধুরা, এই যে আমি আমার স্পোর্টস বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এইখানে রাস্তা, এই যে কৃষ্ণতলা, কৃষ্ণতলা পেরিয়ে চলো মেলার দিকে বা যাওয়া যাক। এখন এই যে বাজি পোড়ানো শুরু হয়ে গেছে, একটু লেট করে ফেলেছি। ড্রোনটা কাজে আছে। ওই সব ওই দূরে পুকুর পাড়ে দেখতে পাচ্ছি সব মানুষজন, কত মানুষ, এইখানেও কত মানুষজন। এখন পেছন দিকে বাজি পোড়ানো হচ্ছে, এই যে মাথার পেছনে দেখতে পাচ্ছি বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। চলো এখন আর আমার মুখ দেখতে হবে না, এবার বাজির মুখ দেখবে। চলো বন্ধুরা, পুকুরে জল বোম ফেলেছে, জল বোমের আওয়াজ দেখো। এই যে বাজি পোড়ানোর প্রথম কদম গাছ চলে গেছে। এখন মোটামুটি বাজি পোড়ানো তো তোমরা দেখেছোই। এখন বাজি পোড়ানোর মূল আকর্ষণ যে ইউক্রেন আর রাশিয়া যে যুদ্ধটা, সেই যুদ্ধটা এখন শুরু হতে চলেছে। চলো তোমরা বন্ধুদের এখন দেখানো যাবে। এই যে পাশে আমার বন্ধুরা একটু পাগলামো করছে, এদেরকে একটু সাইড করে দাও। এই যে এদেরকে একটু সাইড করে দাও। চলো এখন মেন ভিডিওতে আসা যাক। চলো, হচ্ছে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ।
দেখতেই পাচ্ছ।
এই যে একটা বিল্ডিং মোটামুটি ভেঙে গেছে,
এর মধ্যে খালি এসে ঢুকে পড়ে বিল্ডিং এর। হ্যাঁ, ওই তো চলে।
একটা বিল্ডিং ভেঙে পড়ে গেছে, আর দুটো বিল্ডিং আছে। এখন ইউক্রেনে দুটো বিল্ডিং পড়ে গেছে। রাশিয়া এখন খুব ফর্মে।
সাইড দিয়ে ফান্স গালাগালি করছে, দেখতে পাচ্ছি আমরা।
এখন ইউক্রেনের আর একটা বোম চলে গেছে রাশিয়ার আর একটা বাড়িতে।
এখন যায়নি।
রাশিয়ানস কিধর হ্যায়?
চৌকি ছিল, চৌকি ছিল ওটা।
এখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, সবই ঠিক ছিল।
ছাড় ছাড় ছাড়, দড়ি বাঁধা আছে, পড়লে আবার লোকের গায়ে পড়বো রে, লোকের গায়ে পড়বো।
এই যে একজনের গায়ে চেপে ভিডিও করছি, উল্টে পড়ে গেলাম, সেটা আলাদা কথা। রাশিয়া ইউক্রেনে কিন্তু যুদ্ধ এখনো চলছে। ঘাড়ে চেপে ভিডিও করছিলাম, সেটাও ভালো ছিল, কিন্তু এই যে এই মালগুলোর পাকামোর জন্য যে উল্টে পড়ে গেলাম, সেটা আলাদা কথা। চলো কিন্তু আমরা যুদ্ধ অব্দি আমরা পরাজয় থাকবো। চলো আবার উঠবো। চল তো এই যে আবার উঠে গেছি টপে, এই যে বন্ধুর গায়ে চেপে পড়েছি, এখানে সব বন্ধু বান্ধব রয়েছে। চলো এখন যুদ্ধ দিকে মনোযোগ দেওয়া যাক।
আমি ধরেছি,
পড়ে গেলাম, তিনখানা বিল্ডিং পড়ে গেল, এটাই মনে হচ্ছে ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে গেছে। জানি না এবার এরপরে কি হবে।
সবাই মিলে
ওই যে দেখতে পাচ্ছ, এই যে
সবাই মিলে
এই যে এই তিনটে বিল্ডিং পড়ে গেছে, এটাই রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ। এখন কি হয়েছে সেটা জানি না। আর ওই যে পেছনে এত মানুষজন, এই যে দেখতে পাচ্ছ এত মানুষজন কেন আছে সেটা জানি না। রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ শেষ, চলো আর কি হবে দেখা যাক, তারপরে ভিডিওটা আস্তে আস্তে ক্লোজ করবো। এই যে আর একখানা ইয়ে জ্বালিয়ে দিয়েছে। অনেক রাত হয়ে গেছে, বাড়ির দিকে ফিরছি এখন। এই সামনের একটা পুজোতে এখনো গান বাজনা হচ্ছে। চলো ভিডিওটা এই পর্যন্তই। রাসের মেলা দেখলাম, বাজি পোড়ানো দেখলাম, অনেক কিছু দেখলাম মেলায়, নাগরদোলনা টোলনা তুললাম, সেগুলো তো আর ভিডিওটা পোস্ট করিনি। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।